হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন সকল ধরনের ভিডিওর আপলোড পাবেন আমাদের কাছ থেকে। তো আজকে আমরা যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার CPS keratin treatment. এটা হেয়ার ডক্টরের 98% কেরাটিন ট্রিটমেন্ট। এটা আপনার চুল শাইনিং, সিল্কি এবং স্মুথ করবে। এটা 4 in 1 কাজ করবে। এটা হচ্ছে আপনার অ্যালোভেরা ফ্লেভার। এটা অনেকের চুল যাদের রাফ আছে এবং চুলটা পাম পাম হয়ে রয়েছে এবং চুলের খুশকি আছে, ওগুলো রিমুভ করার জন্য আপনারা এই ট্রিটমেন্টটা ইউজ করতে পারবেন। এবং অনেকে আপনার রিবন্ডিং করার 3 দিন পরে এই ট্রিটমেন্টটা ইউজ করতে পারবেন। আপনার রিবন্ডিংটা যাতে লং টাইম এবং সিল্কি স্মুথ সবসময় থাকে, ওই ক্ষেত্রে আপনার এই হেয়ার ট্রিটমেন্টগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার CPS keratin treatment. এটা হচ্ছে আপনার অ্যালোভেরা ফ্লেভার। এগুলো বিভিন্ন ফ্লেভার হয়ে থাকে। এটা হচ্ছে আপনার অ্যালোভেরা ফ্লেভার। তো এটার ভিতরে বিভিন্ন ফ্লেভার হয়। যেমন ফার্স্ট টাইম আমি আপনাদেরকে যে ফ্লেভারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অ্যালোভেরা ফ্লেভার। এটা হচ্ছে আপনার নোটস ক্যারাটিন, আপনার হেয়ার ডাক্তার সুপার স্মুথ, আপনার স্মুথ এবং শাইনি সিল্কি স্মুথ খুবই ভালো কাজ করবে। এটা আপনার রিবন্ডিং করার পরে ইউজ করতে পারেন এবং যারা সপ্তাহে হেয়ার ট্রিটমেন্ট করেন তারা ইউজ করবেন। ফার্স্ট টাইম চুলটা শ্যাম্পু করে ওয়াশ করে নেবেন, তারপর এই ট্রিটমেন্টটা আপনারা ইউজ করতে পারেন। তো শাইনিং সিল্কি স্মুথের কাজে খুবই ভালো কাজ করে। এটা হচ্ছে আপনার নোটস ফ্লেভার। এরপর যে ফ্লেভারটা দেখাবো এটা হচ্ছে আপনার স্ট্রবেরি ফ্লেভারের। তো এখন আপনাদেরকে এটা হচ্ছে আপনার স্ট্রবেরি ফ্লেভার, আর এটা হচ্ছে আপনার গ্রিপ ফ্লেভারের হেয়ার ডাক্তার ক্যারাটিন ট্রিটমেন্ট। আর আপনারা যখন কিনবেন প্রোডাক্টগুলো অবশ্যই স্ক্যানিং করবেন, কারণ বর্তমানে অ্যাভেলেবেল মার্কেটে কপি প্রোডাক্ট পাওয়া যায়। এটা আপনার professional hair care CPS keratin treatment. এটা হচ্ছে আপনার গ্রিপ ফ্লেভারের। এরপর যে ফ্লেভারটা দেখাবো এটা হচ্ছে আপনার keratin milk treatment, CPS keratin milk treatment. এটা প্রফেশনাল হেয়ার কেয়ার এক্সপার্ট। এটা সেলুন এবং পার্লারে আপনারা ইউজ করতে পারবেন। এটাও আপনার 4 in 1 কাজ করবে, আপনার স্মুথ, শাইনি, ম্যানেজেবল এবং silky, super smooth professional treatment যেটা বলা হয়। অনেকে আবার CPS treatment বলেন বা CPS keratin treatment বলেন। এগুলো বিভিন্ন ফ্লেভার হয়ে থাকে। যেমন এটা হচ্ছে আপনার মিল্ক ফ্লেভারের। এরপর আমি আপনাদেরকে যে ফ্লেভারটা দেখাবো এটা হচ্ছে আপনার কোকোনাট ফ্লেভারের, পিওর কোকোনাট এক্সট্রাক্ট। এটা হচ্ছে আপনার smooth and hair care, healthy care. এটাও আপনার 4 in 1 কাজ করে। তো এগুলো আপনার সবগুলোই হেয়ার ট্রিটমেন্ট, এক একটা এক এক ফ্লেভারের। ক্যারাটিন ট্রিটমেন্ট বলে অনেকে, অনেকে আপনার হেয়ার ট্রিটমেন্ট বলে, অনেকে CPS বলে, এক একজন এক এক নামে এগুলো আমরা বলে থাকি। তো পার্লার এবং সেলুনের জন্য এবং রিবন্ডিং করার পর আপনারা এই ট্রিটমেন্টগুলো ইউজ করতে পারেন, চুলটা যাতে শাইনিং সিল্কি স্মুথটা লং টাইম থাকে। এবং যাদের চুল রাফ হয়ে গেছে পার্সোনালি আপনারা ইউজ করতে পারবেন চুলটা শাইনিং সিল্কি স্মুথ করার জন্য।
তো এগুলো আপনার বিভিন্ন ফ্লেভারের হয়ে থাকে। আমি ফার্স্ট টাইম থেকে ফ্লেভারগুলো আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিল্ক ফ্লেভারের, এটা হচ্ছে অ্যালোভেরা, এটা হচ্ছে নুটস ফ্লেভারের, এটা হচ্ছে আপনার স্ট্রবেরি ফ্লেভারের, এটা হচ্ছে কোকোনাট ফ্লেভারের এবং এটা হচ্ছে আপনার গ্রিপস ফ্লেভারের। যার যার পছন্দ অনুযায়ী আপনারা ফ্লেভারগুলো নিতে পারবেন একদম সম্পূর্ণ পাইকারি দামে। পার্লার এবং সেলুনের জন্য আপনারা নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে, পার্সোনালি ইউজ করতে পারবেন। এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে আপনার Halima parlour gallery, Elephant Road, Dhaka 1205। আপনার এরোপ্লেন মসজিদের গলি এবং অনেকে ফেন্সি শোরুমের গলি বললেও চিনবেন। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। পার্লারের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী হবে আমাদের কাছে পাইকারি দামে। ফেসিয়াল আইটেম থেকে শুরু করে হার্বাল সামগ্রী এবং রিবন্ডিং আইটেম, হেয়ার পলিশের আইটেম, হেয়ার কালার, পার্লারের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন সকল ধরনের প্রোডাক্টের ভিডিও পাবেন।